বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী ভাই বন্ধুরা, বিশেষ করে কুয়েত প্রবাসী বন্ধুরা, আপনাদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আর তার পাশাপাশি কুয়েতের সরকার, কুয়েতের আমির, কুয়েতের মন্ত্রিসভাকে ধন্যবাদ জানাচ্ছি। কুয়েত সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে দশটি দেশ, বাংলাদেশ সহ দশটি দেশের যারা কুয়েত প্রবাসী, যারা ছুটিতে গিয়েছেন, তারা আবার কুয়েত আসার সময় নিজ নিজ দেশ থেকে করোনা ভাইরাসের রিপোর্ট নিয়ে আসতে হবে, না হইলে তাদেরকে ঢুকতে দিবে না। আজকে কুয়েতের ক্যাবিনেট সেই সিদ্ধান্ত বাতিল করেছে। আমরা মহান আল্লাহর দরবারে কুয়েতের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কুয়েতের আমিরের প্রতি, কুয়েতের কুয়েতের জনসাধারণের প্রতি। কারণ কুয়েতে যদি এই প্রচলন শুরু হইতো, যদি কুয়েতে এইভাবে মেডিকেল টেস্ট দিয়ে ঢুকতে হতো, তাহলে আগামীতে কাতার, দুবাই, সৌদি আরব, বাহরাইন, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে এই নিয়ম চালু হইত। আমরা ধন্যবাদ জানাচ্ছি কুয়েত সরকারকে, যারা পেরেশানির মধ্যে ছিলেন, টেনশনের মধ্যে ছিলেন, বাংলাদেশে কুয়েত প্রবাসী যারা মনের মধ্যে চিন্তা ছিল যদি আমরা আনফিট হয়ে যাই আর কুয়েত ফিরে যেতে পারবো কিনা, এই টেনশন থেকে আল্লাহ মুক্ত করেছেন। কুয়েত সরকার সিদ্ধান্ত নিয়েছে, কুয়েতের ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে আর মেডিকেল করা লাগবে না। করোনা ভাইরাসের জন্য কুয়েত সরকার তৎপর রয়েছে এবং পৃথিবীর মধ্যে কুয়েত সর্বপ্রথম দেশ যেটা করোনা ভাইরাসের সাথে মোকাবিলা করে একজন রোগী না দুইজন রোগীকে তারা সুস্থ করেছে। কুয়েতের জন্য শুভকামনা থাকলো, শুভকামনা আপনাদের জন্য। এবং এই দীর্ঘদিন যারা, এই দুই একদিন যারা কুয়েতের বিষয় নিয়ে কুয়েত প্রবাসীদের খুব কাছাকাছি আমরা ছিলাম, আপনারা যারা আমার সাথে ছিলেন, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে প্রবাসীদের পক্ষে আমরা অবস্থান নিয়েছি। আজকে এই কুয়েত প্রবাসীদেরকে চিন্তামুক্ত করার জন্য আমাদের এই ফেসবুক হচ্ছে যথেষ্ট। আপনারা যারা আমার সাথে রয়েছেন, আপনাদের মাধ্যমে কুয়েত প্রবাসীদেরকে জানিয়ে দিলাম, তাদেরকে জানিয়ে দিলাম, বাংলাদেশ থেকে নিরাপদে কুয়েতে চলে আসুন, যখন মন চাইবে তখনই চলে আসুন, আর কোনো সমস্যা হবে না, মেডিকেল লাগবে না, মেডিকেল টেস্ট লাগবে না, বিনা মেডিকেলে বিনা রিপোর্টে ইনশাআল্লাহ সুস্থ অবস্থায় কুয়েতে ফিরে আসুন। সবাইকে ধন্যবাদ।